জায়গাটা অনেক সুন্দর, পরিবার নিয়ে আসলে বাচ্চা নিয়ে আসা, এখানে ঘোরা, খুব সুন্দর একটা পরিবেশ।
আমার বাবা মাই নিয়ে আসছে। আমার বাবার ছুটি ছিল আজকে, সেটা বাবার সাথে ঘুরতে আইছে।
আমার হাজবেন্ড চাকরি করে তো বাবু নিয়ে বেড়াতে আসতে পারি না, আজকে ছুটির দিন তাই একটু বেড়াতে আসলাম।
প্রথম আসছি আমি 2006 সালে, তখন এরকম পরিবেশ ছিল না, আর নোংরা ছিল, এরকম পিচ ঢালাই ছিল না তখন।
মানে আরেকটু ডেভেলপ করা যেত, ছায়ার একটা ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের মতো যারা দর্শনার্থী আইসে এখানে দেখার জন্য তাদের জন্য সুবিধা হতো।
যেহেতু এটা একটা বাংলাদেশের অন্যতম একটা জায়গা, এখানে কিছুটা পর্যটক কেন্দ্রিক করা যাইতো, যে বসার একটা ব্যবস্থা করলো, সিট করলো।
জায়গাটা অনেক সুন্দর, পরিবার নিয়ে আসলে বাচ্চা নিয়ে আসা, এখানে ঘোরা, খুব সুন্দর একটা পরিবেশ। মতো খুব সুন্দর একটা প্লেস। আসলে ঈদের পরে তো ঘুরতে যাওয়া হয়নি, আজকে আসলাম।
এখানে কোন এক সময় শুনছি যে বিমানগুলো উঠানামা করে, বাচ্চারা বিনোদনটা পায়, কিন্তু দেখা গেল আজকে এসে দেখলাম যে তার কাটার বেড়া, এগুলোর ভিতরে বাচ্চারা হয়তো বা বিনোদনগুলো ঠিক মতো করতে পারে না। এক সময় তো এটা খোলা ছিল, এটা বিমানগুলা উঠানামা দেখার জন্য একটা উপযোগী পরিবেশ যদি করে দেয় তাহলে একটা বিনোদনের কেন্দ্র হইতে পারে এটা। কিন্তু রাস্তার মধ্যে আইসা এভাবে বিমানগুলা দেখা গাড়ি ঘোড়ার সমস্যা। এই জন্য আমি আমার দিক থেকে একটা কথা বলতেছি যে বাংলাদেশ এয়ারপোর্টের তো কোনো কোনো জায়গায় দিয়ে এক বিমান উঠানামা দেখার কোনো সুযোগ সুবিধা নাই, একমাত্র এই সাইড দিয়ে একটু দেখা যায়। বাচ্চাদের বিনোদনের জন্য এটা সুন্দর একটা স্পট, খোলামেলা পরিবেশ আছে। এই জন্য আমার ব্যক্তিগত অপিনিয়ন হলো এটা আর কি, একটু বিমানগুলো উঠানামা করার জন্য দেখার জন্য বাচ্চাদেরকে যদি দেখার একটা সুযোগ সুবিধা করে দেয় তাহলে হয়তো বা সরকার যদি উদ্যোগ নেয় তাহলে হয়তো বা একটু ভালো হইল। দেখা গেলো এটার উচিলে অনেক গরিব মানুষগুলো চলাফেরা খাওয়া দাওয়া করতে রিজিকের ব্যবস্থা হইতেছে। হ্যাঁ।
হ্যাঁ, এখানে প্রথমবার আসছি। আমরা একটু আগে মাত্র আসলাম, এখনো ভালো করে ঘোরা হয়নি। এখানে দেখি দুই তিনটা। আমার বাবা মাই নিয়ে আসছে। আমার বাবার ছুটি ছিল আজকে, সেটা বাবার সাথে ঘুরতে আইছে।
আমরা উত্তরা ৬ নম্বর সেক্টর মাদ্রাসায় পড়ি। মানুষের কাছ থেকে শুনেছি যে এই জায়গা দিয়ে বিমান ল্যান্ডিং করে। আমরা বন্ধুরা সবাই মিলে এসেছি এই জায়গায় দেখার জন্য। খুব ভালো দৃশ্য।
আমার হাজবেন্ড চাকরি করে তো বাবু নিয়ে বেড়াতে আসতে পারি না, আজকে ছুটির দিন তাই একটু বেড়াতে আসলাম, বাচ্চাদেরকে একটু সময় দিলাম এই জন্য। তাই ইয়েটা বেশি পড়তেছে, একটু যদি ছায়া হয় তা একটু ভালো লাগতো, পানির একটু ইয়ে থাকলে আর একটু ভালো লাগতো।
আমার বাচ্চারা অনেক আর কি প্লেন দেখানো, ল্যান্ড করার আর কি, কিভাবে ল্যান্ড করে সেটা দেখতে চায়, সেই উদ্দেশ্যে এখানে ওকে নিয়ে আসা আর কি। তো সাপ্তাহিক ছুটির দিনটা এখানে এসে বাচ্চাকে আর কি দেখাচ্ছে যে কিভাবে আসলে প্লেনটা ল্যান্ড করে।
যে আমরা তো যে জব করে আসলে এত পরিবারের সময় দিতে পারি না, তা আজকে ছুটি পাইছি, সবাই চিল্লাপাল্লা করতে হ্যাঁ চলো বিকালবেলা একটু ঘুরতে যাই। মনোরম পরিবেশে ভালোই লাগলো। 4-5টা বিমান ল্যান্ড করলো, আমরা সবাই মিলে উপভোগ করলাম। ফ্যামিলি নিয়ে প্রায় আমরা আসছি 15-20 জন আসছি এখানে। প্রথম আসছি আমি 2006 সালে, তখন এরকম পরিবেশ ছিল না, আর নোংরা ছিল, এরকম পিচ ঢালাই ছিল না তখন। কারণ আসছে ভালোই লাগলো, মনে হয় ভালোই লাগলো। আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মনে হয় যাত্রী বসার যদি জায়গা থাকতো, প্লেস থাকলে মনে হয় আর একটু ভালো লাগতো।
আজকে শুক্রবার ছুটির দিন উপলক্ষে আমরা আমাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলির লোকজন সহ এই ল্যান্ডিং জোনে আইছি। কিভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটা কিভাবে নামে এর আগে কখনো আসা হয় নাই, আর মানুষের কাছে শুনেছি, বাট আইসে খুব ভালো লাগলো। তবে একটা জিনিস যদি মানে আরেকটু ডেভেলপ করা যেত, ছায়ার একটা ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের মতো যারা দর্শনার্থী আইসে এখানে দেখার জন্য তাদের জন্য সুবিধা হতো, সবাই একটু স্বাচ্ছন্দ্য বোধ করতো বিমান কিভাবে ল্যান্ডিং হয় কিভাবে নামে। এটা আসলে খুবই সুন্দর একটা বিষয়। আমরা উত্তরা নিউজ মানে চ্যানেলকে ধন্যবাদ জানাবো, যাতে এভাবে দর্শকদের কথা যেন সবার মাঝে উঠায় ধরে আর ভবিষ্যতে যেন সবার কাছে ভালো ভালো খবরগুলো পৌঁছে দেয়। ধন্যবাদ উত্তরা নিউজকে।
এখানে রানওয়েতে আসছি পরিবার পরিজন নিয়ে, যেহেতু আমাদের কর্মব্যস্ততার মাঝে আমরা ওইভাবে সময় দিতে পারি না, এই জন্য আমরা এই ছুটির দিনে একটা আনন্দ মুহূর্ত সময়টা আমরা কাটাচ্ছি। তবে এখানের পরিবেশটা আরো একটু ভালো হতো যদি এই যে রাস্তার এই পাশগুলো একটু পরিষ্কার মানে ফাঁকা থাকতো, তাহলে সুন্দরভাবে আমরা একটু ঘোরাঘুরি করতে পারতাম, যাতায়াত বা মনোরম পরিবেশটা হতো। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যেহেতু এটা একটা বাংলাদেশের অন্যতম একটা জায়গা, এখানে কিছুটা পর্যটক কেন্দ্রিক করা যাইতো, যে বসার একটা ব্যবস্থা করলো, সিট করলো, যে প্রখর রোদের ব্যবস্থা, এখানে যদি ছাউনি থাকতো, প্লাস এখানে যদি ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটার যদি দিত, এখানে পানি খাবারের ব্যবস্থা যদি সরকার কর্তৃক থাকতো, তাহলে জনসাধারণের অনেকটা সুবিধা হতো। তাহলে আমরা আমাদের যে ক্লান্ত শরীর, এটা নিবারণের জন্য একটা অন্যতম জায়গা হতো।